নমস্কার বন্ধুরা, এখন লোকসভা ভোট চলছে, আর ভোট নিয়ে আমি আপনাদের কিছু ইন্টারেস্টিং জিনিস বলতে চাই। ভারতবর্ষে প্রথম যিনি ভোট দিয়েছিলেন তার নাম হলো শ্যাম সারন নেগি। হিমাচল প্রদেশে উনিশশো একান্ন সালে উনি ভোট দিয়েছিলেন। এটা হয়তো আপনারা সবাই জানেন, কিন্তু আপনারা কি জানেন পৃথিবীর সব থেকে ইন্টারেস্টিং ভোটিং হয় মার্বেল দিয়ে? কোথায় হয়, কিভাবে হয়, জানতে অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন। ভারতবর্ষে যে ভোট হয় সেই ভোটিং সিস্টেমটাকে বলা হয় first past the post system. এটি ঘোড়া রেস বা ঘোড়া দৌড় থেকে এসছে। মানে কি হয়, একটা ঘোড়া রেসিংয়ে অনেকগুলো ঘোড়া দৌড়ায়, যে ঘোড়াটা প্রথম লাইন ক্রস করে তাকে জয়ী ঘোষণা করা হয়। এই ভোটিং সিস্টেমও সেরকম, যে বেশি ভোট পায় মানে যে মেজরিটি পায় তাকে জয়ী ঘোষণা করা হয়। এখানে জিততে গেলে অ্যাবসুলেট মেজরিটি বা ফিফটি পার্সেন্টের বেশি মেজরিটি লাগে না। উনিশশো বিরাশি সালে ভারতবর্ষে কেরালাতে ইভিএম এ ভোট হয়েছিল। এই ভোটে কংগ্রেসের প্রার্থী জোস খুব কম মার্জিনে সিপিএম প্রার্থী পিল্লাইয়ের কাছে হেরে যায় এবং জোস জোস এর জন্য আদালতে কেস করে। উনিশশো একষট্টি সালে ভারতের যে নির্বাচন আইন, সেই আইনে ইলেকট্রনিক জিনিস ব্যবহার সম্বন্ধে কিছু বলা নেই, সেই জন্যে আদালত এই ভোটটাকে আবার রিভোটিং করতে বলে এবং ব্যালট পেপারে আবার রিভোটিং হয়। উনিশশো বিরানব্বই সিক্সটি ওয়ান ধারাতে সিক্সটি ওয়ান এ ইন্ট্রোডিউস করা হয় এবং ইভিএম মেশিনটিকে ভারতের নির্বাচনে ব্যবহারের জন্য মান্যতা দেওয়া হয়। এক সালে স্টেট ইলেকশনের সমস্ত বুথে ইভিএম প্রথম ইউজ করা হয়েছিল। তামিলনাড়ু, কেরালা, ওয়েস্ট বেঙ্গল ইত্যাদি রাজ্য। উনিশশো চার সালে জেনারেল ইলেকশনে গোটা ভারতবর্ষে ইভিএম মেশিন ইউজ করা হয়। ভারতবর্ষের বাইরে কিছু ইন্টারেস্টিং ভোট সম্বন্ধে আমি আপনাদের এখন বলবো। যেমন নর্থ কোরিয়াতে যে ভোট হয় সেই ব্যালট পেপারে শুধুমাত্র একজন প্রার্থীর নাম থাকে, সেটা হলো কিম। আপনি হয় কিমের পক্ষে ভোট দেবেন বা কিমের বিপক্ষে ভোট দেবেন। ওখানে কি হয়, দুটো বক্স থাকে, একটা হচ্ছে গ্রিন, একটা হচ্ছে রেড। আপনি যদি কিমের ফরে ভোট দেন তাহলে আপনি গ্রিন বক্সে গিয়ে আপনার ব্যালটটা ফেলবেন, আর আপনি যদি কিমের বিপক্ষে ভোট দেন তাহলে আপনি রেড বক্সে গিয়ে ফেলবেন। এরপর অস্ট্রেলিয়াতে যে ভোটিং হয় সেটাকে বলা হয় প্রেফারেন্সিয়াল ভোটিং। সেটা কিন্তু আমাদের এখানকার ভোটিংয়ের থেকে অনেকটা আলাদা। প্রেফারেন্সিয়াল ভোটিং সম্বন্ধে যদি আপনারা জানতে চান অবশ্যই কমেন্টসে লিখবেন। অস্ট্রেলিয়াতে ভোট দেওয়া ম্যান্ডেটরি, কেউ যদি ভোট না দেয় তাহলে তাকে কিন্তু জরিমানা দিতে হবে। ভারতের প্রতিবেশী দেশ ভুটান, ওখানকার ভোটিং সিস্টেমও কিন্তু খুব ইন্টারেস্টিং। যারা বিভিন্ন ধর্মীয় সংগঠনের সঙ্গে যুক্ত, বিভিন্ন সন্ন্যাসী বা সন্ন্যাসিনী, ওদেরকে ভোট থেকে বিরত রাখতে বলা হয়েছে। ওদের দু হাজার আট সালে যে আইন, ই ভোটিং নিয়ে আমরা অনেকদিন ধরেই আওয়াজ তুলছি। ইস্টোনিয়া বলে একটা দেশ আছে যেখানে অলরেডি ই ভোটিং চালু হয়ে। লেবাননে যে ভোটিং হয় সেই ভোটিংটাও বেশ ইন্টারেস্টিং। ফিফটি পার্সেন্ট পোস্ট মুসলিমদের জন্য, ফিফটি পার্সেন্ট পোস্ট খ্রিস্টানদের জন্য রিজার্ভ করা থাকে। যেমন প্রেসিডেন্ট হবে হচ্ছে খ্রিস্টান থেকে, প্রাইম মিনিস্টার হবে হচ্ছে মুসলিম থেকে, এইরকমভাবে বিভিন্ন পোস্টগুলোকে রিজার্ভ। সব থেকে ইন্টারেস্টিং ভোটিং সিস্টেম যেটা কিনা আমার লেগেছে সেটা হচ্ছে গাম্বিয়াতে। গাম্বিয়াতে ভোটিং হয় মার্বেল দিয়ে, না কোনো ইভিএম না কোনো ব্যালট বক্স ইউজ করা হয়। প্রার্থীরা তার বুথে আসে, তাদের আইডেন্টিটি দেখা হয়, তারপর তাদেরকে একটা মার্বেল দেওয়া হয়। প্রার্থীরা মার্বেল নিয়ে একটা বন্ধ ঘরে ঢুকে যায়, সেখানে বিভিন্ন কালারের বাক্স রাখা আছে, প্রতিটা কালার প্রতিটা প্রার্থীকে রিপ্রেজেন্ট করে। ওরা মার্বেলটা সেই বক্সে বা সেই ড্রামের মধ্যে ফেলে দেয় আর সঙ্গে একটা বেল বেজে ওঠে, মানে তার ভোট দেওয়া হলো। একজন একটাই ভোট দিতে পারে। গাম্বিয়া নির্বাচন কমিশনের মত অনুযায়ী এই ভোটিং সিস্টেমটা হলো সব থেকে কম খরচে, সব থেকে নির্ভুল এবং সব থেকে এফেক্টিভ। এইবার আসি ভারতবর্ষে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের কিছু স্ট্যাটিস্টিক্স নিয়ে। এবছর টোটাল সাতানব্বই ক্রোড় মতো মানুষ ভোট দেবে। ওয়ান পয়েন্ট এইট ক্রোড় হচ্ছে প্রথম voter, তার মধ্যে পঁচাশি লাখ হচ্ছে ফিমেল voter. বারোখানা স্টেট যেখানে ফিমেল voter মেল ভোটারের থেকে বেশি। Total ten point five lakh polling booth করা হয়েছে, ফিফটি ফাইভ লাখের মতো ইভিএম মেশিন ইউজ হচ্ছে এবং ওয়ান পয়েন্ট ফাইভ ক্রোড়ের মতো পাবলিক এই ভোটে কাজ করছে। নমস্কার, ভালো থাকবেন।